নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা একটা খুব সুন্দর আচারের রেসিপি নিয়ে এসেছি। আপনারা বাড়িতে আচার করেন, এটা নতুন কিছু না, আমি আমার মতো করে দেখাই। এরমভাবে আচার করলে আপনি 2 থেকে 3 বছর অনায়াসে রাখতে পারবেন আর খেতে খুব সুস্বাদু হয়। প্রথমে আমড়াগুলোকে খোসা ছাড়িয়ে নেব, দিয়ে এরমভাবে থেতো করে নেব। যেহেতু এগুলো ছিবড়ে আছে, ছিবড়ে আমড়া ছাড়া হবে না, মানে একটু ছিবড়ে ছিবড়ে হবে, খেতে খুব ভালো লাগবে।
হলুদ মাখা হয়ে গেছে, এবার এটাকে রোদে শুকিয়ে নেব।
তারপরে এর মধ্যে হলুদ দেবো 4 থেকে 5 চামচ, দিয়ে ভালো করে হলুদ দিয়ে মেখে এটাকে জল ঝরিয়ে রোদে দিয়ে নেব 3 থেকে 4 ঘন্টা, মানে রোদে একটু শুকিয়ে নেব।
হালকা হালকা শুকিয়ে নেব, তারপর এটাকে আচার করব। এরমভাবে আচার করলে খেতে খুব ভালো হয় আর অনেক দিন পর্যন্ত থাকে, কোনো কিছু নষ্ট হয় না গো।
কড়াইতে তেল দিয়েছি 5 থেকে 6 চামচ। তেলের মধ্যে 5-6টা শুকনো লঙ্কা আর 4 থেকে 5 চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়নটা একটু বেশি লাগবে। দিয়ে ভালো করে ফোড়নটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। যখন খুব সুন্দর গন্ধ ছাড়বে তখন আমড়াগুলোকে দিয়ে এবার নাড়াচাড়া করতে শুরু করব, মানে একটু ভাজতে শুরু করব। এরমভাবে ভাজবো। গ্যাসটা একদম মিডিয়ামে রাখবেন, তা নাহলে তলাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না গো। এরমভাবে আস্তে আস্তে এটাকে নাড়ব। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু হলুদ দেওয়া আছে সেজন্য আর হলুদ দেব না। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আমাকে লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, রেসিপিটা পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমড়াটা এরমভাবে ঢাকা দিয়ে ভাজবো, এরমভাবে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে কি হবে, আমড়াটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে আর এর মধ্যে নুনটা ঢুকে যাবে। এরমভাবে 3 থেকে 4 বার ঢাকা দিয়ে এরমভাবে আমি এটাকে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার যেহেতু এখানে আমি 1.5 কেজি আমড়া নিয়েছি, সেই জন্য এখানে আমি 1 কেজি চিনি দেব। প্রথমে পুরো চিনিটাই দেব না, একটুখানি রেখে দেবো, যদি লাগে তাহলে দেবো, নাহলে দেবো না। এরমভাবে চিনি দিয়ে প্রথমে চিনিটা আমড়ার সাথে মিশিয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একদম লোতে রেখে দেবো।
বন্ধুরা, এরমভাবে আচার করে দেখবেন খুব ভালো লাগবে, খেতে তো দারুণ। 10 মিনিট পর দেখুন চিনিগুলো সব গলে গেছে, একদম গলে গেছে। এবার এটাকে আমি ফুটতে দেবো। গ্যাসটা একদম বাড়াবো না, লোতে রাখবো। লোতে রাখলে কী হবে, চিনিগুলো সব ঢুকে যাবে আমড়ার মধ্যে, রসের মধ্যে, আর রসটা খুব সুন্দর হবে, আমড়াটা সিদ্ধও হয়ে যাবে চিনির মধ্যে, আর খেতে এই জন্যে খেতে খুব ভালো হয়। এটাকে আমি ফুটতে দিচ্ছি। আর একটু চিনি দিলাম, যেহেতু মনে হচ্ছে আর একটু চিনি লাগবে, টক টক আছে। আপনারা যেমন মিষ্টি খাবেন সে অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে আমি মশলা করব। এটাকে ফুটতে দিলাম, ফুটুক, এটা 10 থেকে 15 মিনিট ফুটবে, তার মধ্যে রসটা অনেকটা ঘন হয়ে আসবে। আর এরমভাবে নেড়ে দেবেন, তা নাহলে তলায় কিন্তু ধরে যাবে। দেখুন রসটা অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কা দিলাম 3 থেকে 4 চামচ, এটা রঙের জন্য। এবার মশলা করব। এখানে আমি 4 থেকে 5 চামচ সর্ষে দিয়েছি, 2 চামচ জিরে, আর এখানে 4 থেকে 5 চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়নের মধ্যে আমি এখানে মেথি আর মৌরিটা বেশি পরিমাণ দিয়েছি, আর দিয়েছি শুকনো লঙ্কা। প্রথমে এটা ভেজে নেবো শুকনো খোলায় ভালো করে। দেখুন এর মধ্যে রসটা হয়ে গেছে, ঘন হয়ে এসছে একদম। আর ওটাকে ঠান্ডা করে আমি এটাকে শিল নোড়ায় গুঁড়িয়ে নিয়েছি। একদম মিহি করবো না কো, একটু দানা দানা থাকবে, যেহেতু মুখে পড়লে খেতে দারুণ লাগবে। রসটা অনেকটা ঘন হয়ে এসছে দেখুন। আর একটুখানি ফোটাবো, ফুটিয়ে ওই মশলাটা দিয়ে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। 3 থেকে 4 বছর তো অনায়াসে রাখাই যায়। আর এটা খেতে এত টেস্টি হবে যে একবার খাবে সে বারবার খাবে। এবার এর মধ্যে ওই মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব, দিয়ে গ্যাসটাকে একদম বন্ধ করে দেব। এটাকে আমি রোদে দেব, এটাকে রোদে না দিলে নষ্ট হয়ে যাবে। রোদে দিয়ে দিয়ে এটাকে একটু শুকিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে, আর খেতেও তত টেস্টি। নমস্কার বন্ধুরা।